আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে আজকে আপনারা মনে হয় এখানে যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য এখানে আপনারা একটা ইয়া করেছেন যে মানুষ এখানে এসে ফটোশুট নেবে, এবং আপনিও এখানে মানুষের সাথে আপনি উপভোগ করতেছেন অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম। জি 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 জি।
এবং এখানে মানে অন্যান্য বছরের থেকে আজকের যে এখানে আমরা দেখতেছি যে ওই হিসাবে মানুষজন বা যে ভালোবাসা যে আত্মপ্রকাশ ঘটিয়ে থাকে আজকের দিনে, ওই হিসাবে কোনো লোকজন দেখা দেখতে পারছি না, এটার কারণটা কি জানতে পারি?
আসলে অ্যাকচুয়ালি বলতে ভ্যালেন্টাইন্স ডে মানেই তো আমরা জানি বিশ্ব ভালোবাসা, একজনের সাথে আরেকজনের ভালোবাসা, সম্পর্ক মধুর। তো আজকে দেখা গেছে যেহেতু আজকে রাত দিবাগত রাতে শবে বরাত, হয়তো এই কারণে অনেকেই বের হচ্ছে না।
জি জি
আর তাছাড়া বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যে সরকার পতনের পর হয়তো এরকম মানুষ আর সমাগম হচ্ছে না, কিন্তু আশা করা যায় না দিন শেষে মোটামুটি ওভারঅল ভালোই লাগছে। আর আমরা এখানে ফটোবুথ করছি আমাদের অহনা ইমিন বাংলাদেশ পক্ষ থেকে।
জি
সকলকেই এই ভাইয়ের মাধ্যমে জানাচ্ছি, সকলকেই স্বাগতম। আমাদের অহনা ইভেন্ট বাংলাদেশকে আপনারা সবাই প্রমোট করবেন, সবাই ইভেন্টে কাজ করবেন।
ইনশাল্লাহ।
আর ওভারঅল সবাইকে ধন্যবাদ, আর ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে দোকানদারেরা যারা আছে তারা তো মানে নিজেরা খুবই আহাজারির মনে মানে এক ধরনের কারণ হলো মানে তাদের মনের ভিতরে একটা আক্ষেপ তৈরি হয়েছে যে মানে অন্যান্য বছরের তুলনায় এবার ওই হিসাবে মানে বিক্রি ওরকম হচ্ছে না।
আসসালামু আলাইকুম। যে আসলে এটা বলতে গেলে।
তো আশা করি আপনাদের ভিডিওটি মোটামুটি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।